President Donald Trump shaking hands, a warm hug, symbolizing the great Indo-American friendship.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু বলে সম্বোধন করেন, কিন্তু গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর ভারতকে কোনোভাবেই স্বস্তিতে রাখেননি trump. প্রেসিডেন্ট trump মুখে যা বলেন কাজেও ঠিক তেমনটাই করেন, এমনটা ভাবা বোকামি বটে।
America will always be faithful and loyal. America loves India. America respects India.
চলতি বছরের ২৭ আগস্ট থেকে ভারতের ওপর যুক্তরাষ্ট্রের চাপানো ৫০% বাণিজ্য শুল্ক কার্যকর হয়। যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের প্রভাবও বেশ স্পষ্ট।
So if you look at that, China, first row, a very great threat to our country.
সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি কমে ২০% আর শেষ ৪ মাসে এই পতন হার ৪০%।
This is for these that have been tough for a lot of countries who didn't want to do that. I'd like to see the...
Delhi ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের এক পরিচালক বলছেন, ট্রাম্পের শুল্ক নীতি আরোপের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভারত। বিশেষজ্ঞের মতে, আগামী মাসগুলোতে রপ্তানির ক্ষেত্রে এই পতনের পরিমাণ আরও বাড়বে। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথোপকথনের সময় Donald Trump বলেছিলেন, Modi একজন মহান ব্যক্তি আর মোদি তাকে পছন্দ করেন।
It's really an honor to see you, and you've been my friend for a long time, and congratulations on having done a great job.
এরপর হাসতে হাসতে trump বলেন, তিনি চান না মোদি এই পছন্দ শব্দটাকে অন্য কোনোভাবে ব্যবহার করুক। মোদির রাজনৈতিক কেরিয়ার নষ্ট করতে চান না বলেও মন্তব্য করেন মার্কিন president.
This is a terrific man. We're going to make some wonderful trade deals for India and for the U.S.
এ সময় trump জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি রাশিয়ার কাছ থেকে তেল না কেনার ব্যাপারে তাকে আশ্বস্ত করেছেন।
If India doesn't buy oil, it makes it much easier.
আপনারা জানেন, রাশিয়ার কাছ থেকে হঠাৎই তেল কেনা বন্ধ করা সম্ভব নয়।
And they're not going to buy. They assured me they will. Within a short period of time, they will.
এর জন্য একটি প্রক্রিয়া আছে, যা শিগগিরই মোদি আমাকে শেষ করার কথা বলেছেন।
Within a short period of time, they will not be buying oil. And they'll go back to Russia after the war's over.
ট্রাম্পের এ দাবির প্রেক্ষিতে নরেন্দ্র মোদি কি সত্যি এমন কোনো আশ্বাস দিয়েছেন কিনা, অবশ্য এই প্রশ্নের জবাব দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্পের দাবি সম্পর্কিত প্রশ্নের জবাব দেন।
On the question of whether there was a conversation or a telephone call between Prime Minister Modi and President Trump, I am not aware of any conversation yesterday between the two leaders.
আমি যতদূর জানি, প্রধানমন্ত্রী মোদি ও প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে কোনো আলোচনা হয়নি।
যদিও ডোনাল্ড trump যে ভুল বলেছেন তা পুরোপুরি অস্বীকারও করেনি ভারত, আর রাশিয়ার কাছ থেকে তেল আমদানি বন্ধ করার কোনো আশ্বাসও ভারত দেয়নি। প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম মেয়াদে ডোনাল্ড trump ইরান থেকে তেল আমদানি বন্ধ করার জন্য ভারতের ওপর চাপ সৃষ্টি করে আসছিল, কিন্তু ইরানকে রাশিয়ার সঙ্গে তুলনা করা যায় না। ঐতিহাসিকভাবেই রাশিয়া ভারতের ব্যবসায়িক অংশীদার। বিশ্লেষকদের মতে, trump যেভাবে জনসম্মুখে কথা বলেন সেটা এ পুরো বিষয়কে আরও জটিল করে তুলছে। কেউ যদি প্রকাশ্যে ভারতকে নির্দিষ্ট কোনো দেশ থেকে বিশেষ পণ্য কেনা বন্ধ করার কথা বলে, তবে তা যে কোনো সার্বভৌম দেশের জন্যই স্বস্তিকর পরিস্থিতি নয়, তা বলাই বাহুল্য। trump এমন সব কাজ করছেন যা কূটনৈতিক চর্চার ক্ষেত্রে সচরাচর দেখা যায় না।
Switzerland, 61% to 31%. Indonesia, Liberation Day.
প্রতি সপ্তাহের দ্বিতীয় বা তৃতীয় দিনে ভারত সম্পর্কে তিনি কিছু না কিছু বলতে থাকেন, আর এর জবাব দেওয়া ভারতের পক্ষে খুব একটা সহজ নয়।
Waiting for a long time. Foreign scavengers have torn apart our once beautiful American Dream. We had an American.
গত 7 দশক ধরে ভারত ও রাশিয়ার মধ্যে সম্পর্ক মজবুত ও স্থিতিশীল। আর গেল 3 দশকে রাশিয়ার সঙ্গে মহাকাশ, পরমাণু শক্তি এবং প্রতিরক্ষা ক্ষেত্রে ভারতের সহযোগিতা বেড়েছে। সাম্প্রতিক দশকগুলোতে যুক্তরাষ্ট্রের সঙ্গেও ভারতের সম্পর্কের উন্নতি হয়। এতে প্রতিরক্ষা বিষয়ে রাশিয়ার উপর ভারতের নির্ভরতা কমে। গত অর্থবছরে ভারত ও রাশিয়ার মধ্যে বাণিজ্য রেকর্ড 68.7 বিলিয়ন ডলারে পৌঁছে।
उसके लिए भी।
গত বছরের তুলনায় যুক্তরাষ্ট্র থেকে রাশিয়ার তেল আমদানি দ্বিগুণ হয়েছে। গত বছরের এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত ভারত যুক্তরাষ্ট্র থেকে 2.8 বিলিয়ন ডলার মূল্যের অপরিশোধিত তেল আমদানি করে। তবে চলতি বছরের এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত সময়ে তা বেড়ে 5 বিলিয়ন ডলার দাঁড়ায়। ভারত যুক্তরাষ্ট্র থেকে তেল আমদানি বাড়িয়েছে এবং রাশিয়া থেকে আমদানির পরিমাণ কমিয়েছে। তারপরেও trump খুশি নন এবং এটাই ভারতকে দ্বিধায় ফেলেছে। Imtiaz Ahmed, RTV.